সিভিক ভলেন্টিয়ার থেকে এবার রাজনৈতিক ময়দানে বিধায়ক হুমায়ুন কবিরের নতুন দলের মালদার বৈষ্ণবনগর বিধানসভার প্রার্থী সিভিক ভলেন্টিয়ার এদিকে প্রার্থীর নাম প্রকাশে আসতে সিভিক ভলান্টিয়ার পদ থেকে বসিয়ে দেওয়া হয়েছে তবে আফসোস নেই নির্বাচনের লড়াইটাই বড় চ্যালেঞ্জ জেতার ব্যাপারে আশাবাদী মুচকেরা বিবি মুচকেরা বিবি নতুন দলের পার্টি হওয়ায় ঘটনাকে আমল দিতে নারাজ তৃণমূল বিজেপি দল বৈষ্ণবনগর নগর এক গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা মুচকেরা বিবি তার স্বামী কুরবান আনসারি একজন স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার কুরবান আনসারি তিনি রাজনীতিতে জীবনের প্রথম তৃণমূল কংগ্রেস শুরু করেছিলেন প্রার্থী মুচকেরা বিবি জানান রাজনীতিতে তিনি এই প্রথম নেমেছেন তার রাজনীতি গুরু হুমায়ুন কবির প্রার্থী হিসেবে আমি ঘোষণা হওয়ার পর থেকে সিবিকের পদ পথ থেকে পশিয়ে দেওয়া হয়েছে তাতে তার কোনো নেই কাজ করার মতামত ছিল না যাই হোক ভালোই করেছে আমাদের দলে সর্বপ্রথম বিধায়ক হুমায়ুন কবির উনার যে নির্দেশ দেবেন সেই নির্দেশ অনুযায়ী কাজ করব ব্যাপারে আমি মুচখরা স্বামী কুরবান আনসারি জানান ছাব্বিশে নির্বাচন তৃণমূল কংগ্রেসের সাথে লড়াই হবে না লড়াই হবে বিজেপির সাথে তৃণমূলকে আমরা কোন ফ্যাক্টর মনে করছি না তৃণমূল তৃতীয় স্থানে চলে যাবে বৈষ্ণবনগর বিধানসভায় পাঁচ বছরে কি কাজ করছে সেটা মানুষ জবাব দেবে সংখ্যালঘুদের ভোট নিয়ে চলে গেছে কোনো কাজ করেনি শুরু হয়েছে রাজনৈতিক চাপান্তর মিমের জেলা সভাপতি রেজাউল করিম জানান কে কোন দল করছে এতে আমাদের কোনো মাথা ব্যথা নেই ভোট হবে রেজাল্টের দিন ভোটের বাক্সেই বোঝা যাবে মানুষ কাকে সমর্থন করছে মালদা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুন্ডু জানান হুমায়ুন কবির একটা বদ্ধ উন্মাদের মতন কথা বলছে একটা পাগল মানুষ সকালে একটা কথা বলে বিকেলে একটা কথা বলে প্রতিদিন তার বক্তব্যে চেঞ্জ হচ্ছে তিনি নিজে যখন ভোটে দাঁড়াবেন তখন নোডার থেকেও কম ভোট পাবেন দক্ষিণ মালদা সহ সভাপতি তারক ঘোষ জানান হুমায়ুন কবিরের দল এটা টিএমসি একটা পার্ট আমাদের লক্ষ্য এই সরকারকে ছাব্বিশ জন নির্বাচনে বিসর্জন দিতে হবে দেখুন হুমায়ুন কবির এটা হচ্ছে টিএমসির কাউন্টার পার্ট উনি টিএমসি তে তো প্রজেক্ট একটা তো সারিভাবে বিজেপিকে সামনে রেখে তিনি ভোট করবেন তো যাও বসুনগর যিনি প্রার্থী হয়েছেন একজন মহিলা আমি তাকে ভালোভাবে চিনিও না তো প্রার্থী হয়েছেন হয়েছেন টিএমসিরই একটা প্রজেক্ট আমাদের মেন লক্ষ্য এই সরকারকে দু হাজার ছাব্বিশে বিসর্জন দেওয়া অতএব আমরা আমরা লক্ষ্যে অটুট আগামী দু হাজার ছাব্বিশ নির্বাচন তৃণমূলের বিসর্জন লড়াই মনে হবে এদের সাথে দেখুন লড়াই সেরকম এরা লড়াইয়ের কোনো জায়গা নেই আমি তো বলে দিলাম একজন আমি নেতৃত্ব অথচ আমি এই ধরনের যার প্রার্থী তাকে আমি চিনি না তো সাইবে হলে কোনো জায়গা সিভিকের কাজ করতাম কালেশ্বর থানা এই ঘোষণার পর থেকে আমাকে বসে দেওয়া হয়েছে আমি তো এমনিতে রাজি ছিলাম না সিভিকের কাজ করার জন্য যাই হোক ভালো হয়েছে বসে দেওয়া হয়েছে ভালো হয়েছে তিনি আমাকে যেভাবে এগোতে বলবে আমি সেইভাবেই এগাবো আমাকে যেভাবে চলতে বলবে সেভাবে চলবে এখন আমি এর বেশি কিছু বলতে পারবো না মানুষজন আপনার প্রতিবেশী যারা যেটা যারা এই খবর পেয়েছে সবার সঙ্গে যোগাযোগ করছে বা কেউ আসছে দেখা হ্যাঁ সবার সঙ্গে যোগাযোগ করছে লোক আসছে যাচ্ছে আমার বাড়ি সবাই খুশি আছে খুশি হ্যাঁ খুশি আছে এবং জিতার ব্যাপারে কতটা আসে যখন আপনি লড়াই করবেন মানুষ আপনাকে জিতার ব্যাপারে কতটা আসে জিতবো আমি এখানে আমি জিতব কে সহযোগিতা করবে পরে হবে এখন সময় কথা বলবে এখন আমি এর বেশি কিছু বলতে পারবো হ্যাঁ প্রস্তুত আমি হুমায়ুন কবির সাহেব যেভাবে আমাকে বলবে সেভাবে আমি এগোব হ্যাঁ দাঁড়াবে এবং ঘোষণাও করেছে প্রার্থী আগামীকালকে গতকালকে আমরা ঘোষণার পরে বাড়ি ঢুকতেই মানুষের এত মানে উৎসাহ মানে বেড়েছে দলের প্রতি ব্যাপার যা আছে আছে মানে মানে মানুষের উৎসাহ আছে যে একটা প্রার্থী আজকে পেলাম আশাবাদী তো হান্ড্রেড পার্সেন্ট যে আমি জিতবই আমি টিএমসি করতাম আগে ছেড়ে সেই গোষ্ঠী এবং আমাকে অনেকেই

কি করেছে মানুষ মানুষ জবাব দেবে 5 বছর থেকে কি করেছে বストンগর বিধানসভা মানুষ জবাব দেবে অবশ্যই সংখ্যা লগু পিছে আছে সংখ্যা লগিদের এখন পর্যন্ত ভোট নিয়ে ভোটটা নিয়ে চলে যাওয়ার পরে সংখ্যা লগিদের কি করেছে তার একটা প্রমাণ দেখো আমাদের টিএমসির বর্তমানে যে বিধায়কা বিধায়িকা আছে দেখো না দলের নেত্রী কথা বলছি আমাদের বৈষ্ণবনগর মাটিতে মালদার বাড়িতে বলছি কি করেছে একটা মুসলিমদের ক্ষেত্রে কি করেছে হ্যাঁ অবশ্যই মালদায় আমরা বাউন্ন পার্সেন্ট অবশ্যই আমরা মুসলিম আছি এমাম ভাতাটা এটা একটা আমি মনে করি এমাম ভাতা যে মমতা ব্যানার্জির এটা দেখানো যে মুসলিম দের এটা एवं ভাতা এত টাকা দিём ভাতা যদি নাও দেই মুসলিমরা চলতে পারবে আমরা এমনিও প্রত্যেকটা মাসে আমরা 10000 টাকা করে মসজিদে ভাতা আমরা আর কতটা এখন পরবর্তী ইনসেকশন কি হয়েছে আপনাদের কেবল তো নাম ঘোষণা হয়েছে নাম ঘোষণা হয়েছে এবং আমাদের সর্বোচ্চ নেতা আছে উনি যেটা বলবেন উনি যেটা নির্দেশ দিবেন সে নির্দেশ অনুযায়ী আমরা এবব উৎসব পালচা অবশ্যই গ্রামে যতগুলো তিন নম্বর ব্লকের আমাদের এই বিধানসভার এরিয়ার মানুষ আছে আমাদেরকে ফোন করে দাদা আজকে আসেন দাদা কালকে আমাদের প্রোগ্রাম নিতে হবে যে আমরা যোগ দিব দলে হ্যাঁ সব বলছে হ্যাঁ হুমায়ুন কবুর একদম একটা বদ্ধ উন্মাদের মতো কথা বলছেন একটা পাগল মানুষ সকালে এক কথা বলে বিকেলে এক কথা বলে প্রতিদিন তার স্টেটমেন্ট চেঞ্জ হচ্ছে এত বড় বড় কথা বলছেন যখন ভোটে দাঁড়াবেন দেখবেন নোটার থেকে কম ভোট পাবে এই বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলার মানুষ লক্ষী ভান্ডারের পক্ষে রায় দেবে এখানে নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ বাঘ ফোকানো পারে না হুমায়ুন কবির আর হুমায়ুন কবির ছাড়াই পাগলের কথা যেখানে বুঝি দাঁড়ান উনি নিজে দাঁড়িয়ে রোডার থেকে বেশি ভোট পেয়ে দেখান নিজে দাঁড়িয়ে রোডার থেকে বেশি ভোট পেয়ে দেখা তখন বুঝবেন